এবং তারা কমি মাদ্রাসায় ছাত্রলীগের কমিটি গঠন করবে ঘোষণা দিয়েছে আমি ওয়েলকাম জানাচ্ছি আমি ওয়েলকাম জানাচ্ছি যে তাদের উচিত কমপক্ষে কমই সন্তানদের সাথে মেলামেশা করা এদের সৌমাতে থাকা তাহলে লাভটা কি হবে ওই জাহাঙ্গীর এবং ইউনিভার্সিটিতে একশো ধর্ষণের পর স্যাঞ্চুরি পালন করা হবে না ফায়দাটা কি হবে এম সি কলেজে স্বামীর থেকে স্ত্রীকে ধর্ষণ করা হবে না তাহলে কি হবে ইউনিভার্সিটির তাহলে কি হবে ফরুদপুরের একজন ছাত্রলীগের সভাপতি দু হাজার কোটি টাকা পাচার করা ইতিহাস আর ঘটবে না তাহলে কি হবে সেখানে অস্ত্রের মহারাজ থাকবে না সেখানে কি হবে অস্ত্র চুরা চলবে না ইয়াবা থাকবে না ফেন্সিডিল চলবে না গাঁজা থাকবে না মদ পান করবে না খুন হবে না ধর্ষণ হবে না কিন্তু আমি ছাত্রলীগের সভাপতিকে বলবো তোমার ম্যানিফেস্ট সম্পর্কে জানা নেই তুমি জানো যে ওলামা দল ওলামা লীগ তোমাদের সংগঠন অ্যাকসেপ্ট করে না কারণটা কি তার হলো নন সম্প্রদায়িক আর ওলা মালিক হলো সাম্প্রদায়িক এর জন্য তোমরা ওলা মালিককে স্বীকার করতে পারো না কাজী কমই মাদ্রাসা ছাত্র সংগঠন করার আগে তোমাদের নীতিমালা পরিবর্তন করে তারপর সংগঠন করতে আসো এর আগে আসার সম্ভাবনা নাই আর যেহেতু তোমাদেরকে আমরা ওয়েলকাম জানাচ্ছি কমই মাদ্রাসার ছাত্র সংগঠন করার জন্য তাহলে তোমরা আমাদের ইউনিভার্সিটিতে বাধা দাও কেন কেননা কি তখন সাম্প্রদায়িক বলছো কেন ইউনিভার্সিটি তাদের সংগ্রহ করতে দেওয়া যাবে না আসো আমরা মিলেমিশে তোমরা সংগঠন করো আমরা সংগঠন করি যাদের আদর্শ সুন্দর হবে তাদের সংগঠন সবাই গ্রহণ করবে আর চরিত্র যাদের চরিত্র ধ্বংস হবে ক্ষত হবে নিকৃষ্ট হবে তাদের আদর্শ কেউ গ্রহণ করবে না আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন